নমস্কার বন্ধুরা, আমি Susmita, cook with good vibes চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের রান্না মশালা চিকেন। মশালা চিকেন বানানোর জন্য কি কি উপকরণ লাগছে চলো তোমাদের দেখাই। ফোড়নের জন্য এখানে আমি নিয়ে নিয়েছি গোলমরিচ, তেজপাতা, দুটো শুকনো লঙ্কা, আর নিয়ে নিয়েছি দারচিনি, লবঙ্গ আর এলাচ। তো এটা ফোড়নের জন্য নিয়ে নিয়েছি। আর এখানে লাগছে, নিয়েছি আমি এখানে এক টুকরো লেবু, একদম পাতলা করে কেটে রাখা পেঁয়াজ। দেখতেই পাচ্ছ এখানে কত পাতলা করে পেঁয়াজগুলো আমি কেটেছি, তোমাদের দেখাই। পাতলা করে পেঁয়াজগুলো কেটেছি। আর এখানে নিয়েছি আমি আদা রসুন বাটা, আর নিয়েছি পেঁয়াজ বাটা, আর নিয়েছি কাঁচা লঙ্কা বাটা, আর এর মধ্যে নিয়েছি একটু ধনে পাতা কুচি। চিকেন, তো প্রথমে চিকেনটাকে ভালোভাবে ধুয়ে তারপর এই চিকেনগুলোকে জল ঝরিয়ে রাখতে হবে। জল ঝরিয়ে রাখার পর চিকেনটাকে এবার আমি ম্যারিনেট করব। চিকেন ম্যারিনেট করার জন্য এতে আমি দেব একটু হলুদ গুঁড়ো, আর এতে দেব কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। তো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আমি দিয়ে দিয়েছি। এবার এটা আমি ভালোভাবে মেখে নেব। হ্যাঁ, এর মধ্যে আর একটু দেব লেবুর রস। যেই লেবুটা আমি রেখেছিলাম সেই লেবুটার রস আমি এর মধ্যে দিয়ে দেব। ভালোভাবে এটাকে মেখে 6 থেকে 7 মিনিট, না হলে 10 মিনিট রাখলেও অসুবিধা নেই। ম্যারিনেট হয়ে গেছে, দেখে নাও কেমন হয়েছে। এবার এটাকে আমি সাইডে সরিয়ে রাখবো। এবার চলো এইসব উপকরণগুলো নিয়ে চলো এবার রান্না করে নিই। গ্যাস অন করে দিয়েছি। এই কড়াই একটা নিয়েছি, এই কড়াই বসিয়ে দিলাম। এবার কড়াই গরম হলে প্রথমে আমি এটাকে সর্ষের তেল দিয়ে করব। তোমরা চাইলে সাদা তেল দিয়েও করতে পারো। একটু বেশি করেই তেলটা দেব। কড়াই গরম হয়ে গেছে, তেল গরম হয়ে গেছে।
এবার এর মধ্যে আমি ম্যারিনেট করা যে চিকেনটা রেখেছিলাম ওইটাকে আমি একবার স্লাইড একটু ভেজে নেব। দেওয়ার সাথে সাথে তোমরা এরমভাবে নাড়তে থাকবে আর গ্যাসের ফ্লেমটাকে একেবারে হাই রাখবে। 5 মিনিট মতো এই তেলটাতে এই চিকেনটাকে আমি ভেজে নেব। এবার চিকেনটা ভাজা হয়ে গেছে, দেখো হালকা একবার ভেজে নিয়েছি, 5 মিনিট হয়ে গেছে। এবার আমি চিকেনগুলোকে তুলে নেব। তেলটার সাথে কিন্তু চিকেনের জলটাও আছে, তো এর মধ্যেই আমি ফোড়ন দিয়ে দেবো, যেই ফোড়নগুলো তোমাদেরকে দেখিয়েছিলাম। গ্যাসের ফ্লেমটা এখন কিন্তু মিডিয়াম হবে। তো এখানে আমি এই উপকরণগুলো যেটা দেখিয়েছিলাম আগে, এইগুলোই আমি দিয়ে দেবো। এবার যতক্ষণ না গরম মশলা এইসব মশলাগুলোর সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে ততক্ষণ কিন্তু আমি এটাকে নাড়তে থাকবো, মিডিয়াম ফ্লেমেই থাকবে। মশলার গন্ধটা বেরিয়ে গেছে। এবার আমি এতে দিয়ে দেব পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। পেঁয়াজ কুচি দেওয়ার পর এটাকে ভালোভাবে নাড়তে হবে। যতক্ষণ না ভাজা হচ্ছে পেঁয়াজটা ঠিকভাবে ততক্ষণ কিন্তু পেঁয়াজটাকে ভাজতে হবে। 2 থেকে 3 মিনিটের মধ্যে পেঁয়াজটা ভাজা হয়ে যায়। দেখো পেঁয়াজ ভাজা কিন্তু হয়ে গেছে। এই পেঁয়াজ বাটা আমি দিয়ে দেবো এতে।
পেঁয়াজ বাটাটা ভালো করে মিশিয়ে নিয়ে কিছুক্ষণ এরমভাবে ভেজে নেওয়ার পর আমি এতে দিয়ে দেব আদা রসুন বাটা। আদা রসুন মশলা করার সময় খুন্তিটা যেভাবে নাড়াবে সেটার প্রসেস হলো একবার এই সাইড দিয়ে, একবার এই সাইড দিয়ে, একবার মিডিল দিয়ে। তাহলে কি হবে, মশলাটা তেল কম থাকলেও মশলাটা কড়াইতে লেগে যাবে না। এইভাবে মেশাতে হবে। এর মধ্যে আমি এবার দিয়ে দেব কাঁচা লঙ্কা বাটা। কাঁচা লঙ্কা বাটা দিয়ে দিয়েছি। কাঁচা লঙ্কা বাটাটা দেওয়ার পর এক খুব সুন্দর গন্ধ বেরিয়েছে। এবার এতে আমি অল্প একটু জল অ্যাড করব, যাতে মশলাটা পুড়ে না যায়। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেব। গ্যাসের ফ্লেমটা কিন্তু মিডিয়ামই থাকবে। তো দেখো, এখানে আমি অল্প একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি, আর এতে দিয়ে দিচ্ছি সামান্য হলুদ। দিয়ে দিচ্ছি হলুদ, আর এতে দিয়ে দেবো অল্প একটু লবণ। লবণ দিয়ে দিচ্ছি। ভালোভাবে এবার এটাকে মিশিয়ে নেব। গ্যাসের ফ্লেম কিন্তু মিডিয়ামেই থাকবে। এই মশলাগুলোকে ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর এর মধ্যে আমি দেব একটু মিট মশলা। নিয়ে নিচ্ছি আমি এখানে মিট মশলা। এখানে আমি এই চামচে এই যে এইটুকু মিট মশলা নিয়েছি, বেশি দেওয়ার দরকার নেই।
দেখো জলটা দিয়েছিলাম বলে মশলা কিন্তু পুড়ে যাচ্ছে না, আর মশলা কষানোটা খুবই সুন্দর হচ্ছে। তাও আগে যেগুলো একটু মশলা একটুখানি লেগে গেছিলো কড়াইয়ের গায়ে, তো সেগুলো কিন্তু জলের জন্য ঠিকঠাকভাবে মশলার সাথেই চলে এসেছে। দেখো এবার মশলা কষানো হয়ে গেছে। এর মধ্যে আমি চিকেন দিয়ে দেবো, যেই চিকেনগুলো আমি ভেজে তুলে রেখেছিলাম। গ্যাসের ফ্লেম মিডিয়ামেই থাকবে। এটা বলা বারবার এটাই বলার কারণ হলো মিডিয়াম আঁচে রান্না এই রান্নাটা মিডিয়াম আঁচেই রান্না করতে হবে। এইভাবে ভালোভাবে মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়ার পর এবার এটাকে আমি ঢাকা দিয়ে দেব। গ্যাসের ফ্লেম মিডিয়াম থাকবে। দেখো 5 মিনিট হয়ে গেছে। এবার আমি ঢাকনাটা খুলব। এবার এতে আমি করে রেখেছি 2 চামচ মতো আমি ধনে গুঁড়ো দিয়ে দেবো এতে। এবার এটাকেও ভালোভাবে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে আবার আমি ঢাকা দিয়ে দেবো 5 থেকে 7 মিনিট। যতক্ষণ না মাংসগুলো সেদ্ধ হচ্ছে ততক্ষণ ঢাকা দিয়ে রান্না করতে। দেখো এবার আমার রান্নাটা হয়েই এসেছে, চিকেনগুলো প্রায় সেদ্ধ হয়ে এসেছে। ঢাকা দিয়ে রান্না করে 10 মিনিট বা 12 মিনিট ঢাকা দিয়ে রান্না করলেই হয়ে যায়। তো এবার এতে আমি অল্প একটু জল অ্যাড করব। খুব জল দিয়ে দিয়েছি অল্প একটু। এবার আমি এটাকে আবারও একবার ঢাকা দিয়ে দেব। দেখো খুব ভালোভাবেই রান্না হয়ে গেছে। এবার একবার ঢাকা দিয়ে 5 থেকে 7 মিনিট একটু মিডিয়াম ফ্লেমে রাখবো, তারপর দেখাচ্ছি কি করতে হবে। চলো এবার ঢাকনাটা খুলে দেখি। দেখো রান্নাটা সুন্দর হয়েছে। এরপর আমি এর মধ্যে একটু চিনি দিয়ে দেব। চিনি দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে এবার এর মধ্যে আমি দেব আগে থেকে কুচিয়ে রাখা ধনে পাতা। দেখতেই পাচ্ছ, তো ধনে পাতা কুচি দিয়ে দিলাম। এবার এটা দিয়ে রান্নাটাকে আমি শেষ করব। একটুখানি এটা ভালোভাবে মিশিয়ে নিই।
দেখো এবার গ্রেভিটাও ঠিকঠাক হয়ে গেছে, চিকেনও একদম সেদ্ধ হয়ে গেছে, রেডি হয়ে গেছে মশলা চিকেন। এবার আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। তো রেডি আজকে মশলা চিকেন। দেখতেই পাচ্ছ কত সুন্দর গ্রেভি এসেছে, সুন্দর কালার। তো এটাকে তোমরা রুটির সাথে খেতে পারো বা বাটার নান বা নান এগুলোর সাথে খেতেই পারো। তো তোমাদের যদি রান্নাটা ভালো লাগে তাহলে অবশ্যই বাড়িতে রান্না করো আর আমাকে জানিও যে কেমন হয়েছে। টাটা বন্ধুরা, আজকের জন্য শুভরাত্রি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।